আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাবান্দিকে নামাজের মাধ্যমে পাঁচটি পুরস্কার দান করেন। এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন একটি দান করেন এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন চারটি দান করবেন। দুনিয়াতে যে একটি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার দিবেন সেটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের মাধ্যমে বান্দাবান্দির রিজিকের অভাব অনটন দূর করে দেবেন। কিন্তু এখন আমরা যদি লক্ষ্য করি আমাদের নিজেদের প্রতি এবং অন্য অন্য অসংখ্য বান্দাবান্দি এমন রয়েছেন, যদি আমরা তাদের প্রতি লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাই যে আমরা দীর্ঘদিন ধরে নামাজ আদায় করছি এবং অসংখ্য বান্দাবান্দিরা দীর্ঘদিন ধরে নামাজ আদায় করছে আমাদের চোখের সামনে, কিন্তু তাদের পরিবার পরিজনের প্রতি যদি আমরা লক্ষ্য করি, তাদের সংসারের প্রতি যদি আমরা লক্ষ্য করি এবং আমরা আমাদের নিজেদের সংসারের প্রতি যদি লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাই আমাদের সংসার থেকে অভাব অনটন দূর হচ্ছে না, বরং সংসারে অভাব অনটন আরও বেড়ে চলেছে এবং সংসারে সচ্ছলতা ফিরে আসছে না, সংসারে অভাব অনটন লেগে আছে, সুখ শান্তি ফিরে আসছে না। তাহলে এই দ্বারা বোঝা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সংসারে অভাব অনটন, রিজিকের অভাব অনটন দূর হবে, কিন্তু আমাদের রিজিকের অভাব অনটন তো দূর হচ্ছে নামাজ পড়ার মাধ্যমে, তাহলে কি আমাদের নামাজ হচ্ছে না? এবং আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন কারীমের মধ্যে বলেছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই আয়াত আমরা প্রায় অধিকাংশ মানুষের জানি যে নিশ্চয়ই নামাজ মানুষকে সমস্ত অশ্লীল ফাহশা কাজ, খারাপ কাজ থেকে বিরত রাখে। এখন যদি আমি আপনি দেখতে পাই, আমি আপনি দীর্ঘদিন ধরে নামাজ পড়ছি এবং অসংখ্য মানুষ দুনিয়াতে নামাজ পড়ছে, কিন্তু আমি আপনি গুনাহসমূহগুলোকে ছাড়তে পারছি না, অপরাধ সমূহগুলোকে ছাড়তে পারছি না এবং অসংখ্য বান্দাবান্দি গুনাহসমূহগুলো ছাড়তে পারছে না নামাজের মাধ্যমে এবং অপরাধসমূহগুলো ছাড়তে পারছে না। এর কারণ কি? তাহলে কি আমাদের নামাজ হচ্ছে না? তাহলে কি আমাদের নামাজ হচ্ছে না? না, আমাদের নামাজ অবশ্যই হচ্ছে, কিন্তু আমাদের নামাজের ভিতরে যে জিনিসটা থাকার দরকার সেটা আমার আপনার নামাজের ভিতরে সে জিনিসটা নেই, সেটি হচ্ছে খুশু। যদি নামাজের ভিতরে খুশু থাকতো তাহলে ওই নামাজের দ্বারা আমি আপনি পরিপূর্ণ সব অর্জন করতে পারতাম এবং ওই নামাজ পড়ার মাধ্যমে আমি আপনি দুনিয়াতে উপকৃত হতে পারতাম এবং পরকালেও আমি আপনি শান্তি পেতাম। আর নামাজের ভিতরে খুশু না থাকার কারণে আমি আপনি ওই নামাজের মাধ্যমে দুনিয়াতে কোনো সব অর্জন করতে পারছি না, যার দ্বারা আমি আপনি দুনিয়াতে উপকৃত হাসিল হতে পারছি না এবং পরকালেও আমরা হতে পারবো না। এই জন্য নামাজের ভিতরে খুশু থাকাটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং এই খুশু সম্পর্কে আমি আপনি খুবই অবহেলা করি এবং অনেকেই এই খুশু সম্পর্কে আমরা জানিও না এবং কিভাবে খুশু অর্জন করতে হবে সেটাও বুঝি না। এই জন্য আমাদের খুশু সম্পর্কে অবশ্যই সকলেরই জানা থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন 2 নং আয়াত থেকে, সূরা মুমিনের 2 নং আয়াত থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কয়েকটি গুণের কথা উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন 2 নং আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। মুমিন যারা, তারা তাদের নামাজের ভিতরে খাশিউন অবলম্বন করবে। এটি একটি মুমিনের একটি গুণ। যখন আমার আপনার নামাজের ভিতরে খাশিউন থাকবে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন, অবশ্যই ওই মুমিনরা সফলতা অর্জন করেছে, নিশ্চিতভাবে ওই মুমিনরা সফলতা অর্জন করেছে। এবং আমার আপনার যদি নামাজের ভিতরে খুশি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের কয়েকটি গুণের কথা উল্লেখ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। যে সমস্ত মুমিনদের নামাজের ভিতরে খুশু থাকবে, তারা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস, তারা হচ্ছে জান্নাতুল ফিরদাউসের অধিকারী। বুঝতে পেরেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কত বড় পুরস্কার দিয়েছেন, হুম ফিহা খালিদুন, তারা চিরকাল সেখানে থাকবে। যদি আমার আপনার নামাজের ভিতরে খুশু থাকে, তাহলে আমি আপনি কি করতে পারবো? চিরকাল জান্নাতে থাকতে পারবো এবং আমি আপনি জান্নাতুল ফেরদাউসের অধিকারী হতে পারবো। এবং আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে যে বলে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এই খাশিউন আমাদের কি করতে হবে? অবলম্বন করতে হবে। আর এই খাশিউনের মূল শব্দ হচ্ছে খুশু। যদি আমরা এর শাব্দিক অর্থের প্রতি যদি লক্ষ্য করি, তাহলে এই শাব্দিক অর্থ আমরা দেখতে পাই যে খুশু এর শাব্দিক অর্থ হচ্ছে কারো সামনে ঝুঁকে পড়া। এই জন্য যখন আমি আপনি নামাজে দাঁড়াবো, তখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমরা ঝুঁকে পড়ব। এবং এর অর্থ হচ্ছে নম্র হওয়া, নম্রতা প্রকাশ করা। আমি আপনি যখন নামাজে দাঁড়াবো তখন আল্লাহ তাআলার সামনে নম্রতা প্রকাশ করব। এবং বিনয় হওয়া একাধিক অর্থে ব্যবহৃত হয়, ভদ্রতা হওয়া। এই জন্য আমি আপনি যখন নামাজ দাঁড়াবো খুবই ভদ্রতা অবলম্বন করব, বিনয় হয়ে যাব। এই খুশু কিভাবে আমি আপনি অর্জন করতে পারি, এটা হচ্ছে মেন কথা। আমি আপনি নামাজের ভিতরে কিভাবে খুশু অর্জন করতে পারি? নামাজের ভিতরে আমি আপনি দুইভাবে খুশু অর্জন করব। এক হচ্ছে অন্তরের দিক দিয়ে খুশু অর্জন করব, আর দুই হচ্ছে শরীরের দিক দিয়ে আমি আপনি খুশু অর্জন করব। অন্তরের দিক দিয়ে আমি আপনি কিভাবে খুশু অর্জন করব, সেটি হচ্ছে যখন আমি আপনি নামাজে দাঁড়াবো তখন দুনিয়ার সকল চিন্তা ভাবনা ছেড়ে দেব, একমাত্র আল্লাহ তাআলার স্মরণ আমার আপনার অন্তরে থাকতে হবে, তাহলে খুশু অর্জন হয়ে যাবে অন্তরের দিক দিয়ে। শরীরের দিক দিয়ে আমি আপনি কিভাবে খুশি অর্জন করব, সেটি হচ্ছে যখন আমি আপনি নামাজে দাঁড়াবো তখন আমাদের মাথাকে একদম নত করে দেব, চোখের দৃষ্টিকে নিচে দিয়ে করে দেব এবং অঙ্গ প্রত্যঙ্গকে একদম ঢিলা ঢিলে করে দেব এবং আমাদের কণ্ঠনালীকে একদম নিম্নগামী করে দেব। তাহলে আমাদের শরীরের দ্বারা খুশি অর্জন হয়ে যাবে। সহজে আমরা বুঝতে পারি, যখন আমি আপনি কোনো প্রতাপশালী একজন লোকের সামনে যাই তখন আমরা আমাদেরকে নিজেদেরকে কিভাবে তাদের সামনে পেশ করি, এটা আমরা সকলেই জানি। তখন আমাদের কণ্ঠস্বর একদম নিম্নগামী হয়ে যায় এবং আমাদের শরীরে অঙ্গ প্রত্যঙ্গগুলো একদম হালকা হয়ে যায় এবং নিজের একদম বিনয় হয়ে যায়, ভদ্র হয়ে যায়, ভালো একজন মানে লোক হয়ে যায়। কারোর সামনে যখন একজন প্রতাপশালী মানুষের সামনে যখন আমি আপনি দণ্ডায়মান হয়ে দাঁড়াই, তার সম্মুখে যখন আমি আপনি হই, ঠিক এমনই করে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি আপনি যখন দাঁড়াবো তখন অন্তরের দিক দিয়ে এবং আমাদের শরীরের দিক দিয়ে অবশ্যই আল্লাহ তাআলার সামনে এভাবে খুশি অর্জন করতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এরশাদ করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে বসা ছিলেন, একজন সাহাবী নামাজ পড়তে আসলেন, নামাজ পড়তেছেন আর ওই সাহাবী দাঁড়িয়ে নিয়ে খেলা করতেছিলেন। খেলা করার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য সাহাবীদেরকে বললেন যে এই সাহাবীর যদি তার অন্তরের ভিতরে যদি খুশু থাকতো, তার অন্তরের ভিতরে যদি খুশু থাকতো, তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে খুশুটা কি করতো, প্রকাশ পাইতো। তাহলে বোঝা গেল যদি অন্তরে আপনার খুশুটা প্রথমে নিয়ে আসতে পারেন তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে অটোমেটিক আপনার কি খুশু চলে আসবে। সিম্পল কথা, আমি আপনি বুঝতে পারি, যখন আমি আপনি ভয় পাই তখন কিন্তু আমরা কি খুবই আতঙ্ক হয়ে যায়, তখন সেটা শরীরে কিন্তু কি পাই, প্রকাশ পাই। যখন আমি আপনি খুশি হই, আনন্দিত হই, তখন কিন্তু আমাদের শরীরে সেটা প্রকাশ পায়। ঠিক আমি আপনি যখন নামাজে দাঁড়াবো, আল্লাহ স্মরণ যখন আমার আপনার অন্তরে চলে আসবে তখন কিন্তু শরীরেও সেটা প্রকাশ পাবে।
আর অন্তরে কিন্তু একটি ভয় অন্তরে থাকতে হবে, সেটা হচ্ছে জাহান্নামের ভয় এবং জাহান্নামের আগুনের ভয়, এবং আমাদের খুশিও থাকতে হবে জান্নাতের নিয়ামত সমূহের প্রতি লক্ষ্য করে। এই বিষয়গুলো অন্তর নিয়ে আসবেন, তাহলে দুনিয়ার চিন্তা আপনার অন্তর থেকে চলে যাবে। হ্যাঁ, অনেক সময় কি হয় যে আমরা পরিপূর্ণভাবে চেষ্টা করি যে নামাজের ভিতরে আমরা আল্লাহ তাআলার স্মরণ অন্তরে থাকবে, কিন্তু তারপরেও দেখা যায় যে বেশি বেশি দুনিয়ার চিন্তা ভাবনা, দুনিয়ার টাকা পয়সার চিন্তা এবং পরিবার পরিজনের, আত্মীয় স্বজনের চিন্তা, এই সব কিছুই কিন্তু অন্তরে আরও বেশি পরিমাণে চলে আসে। তখন আমরা অধিক পরিমাণে চিন্তা করি নামাজের ভিতরে। অনেক সময় দেখা যায় যে আমাদের নামাজের সংখ্যা আমরা ভুলে যাই, সূরা কি সূরা পড়েছি সেটাও ভুলে যাই। এরকম হয় যখন আমরা আমাদের নামাজের ভিতরে দুনিয়াবি অধিক চিন্তা চলে আসে, কিন্তু আমরা তো চাই না যে নামাজের ভিতরে চিন্তা চলে আসে, তারপরে কিন্তু চলে আসে। কিন্তু হ্যাঁ, যদি এরকম হয় তাহলে আমার আপনার কি করতে হবে? তাহলে দুনিয়ার চিন্তা যখন অন্তরে চলে আসবে, সাথে সাথে কি করতে হবে? নামাজের ভিতরে মনোযোগী হতে হবে, আল্লাহ স্মরণ অন্তরে নিয়ে আসতে হবে। আর যদি আবার চলে যায় তাহলে আবার নিয়ে আসবেন, আবার চলে গেলে আবার নিয়ে আসবেন। এভাবে করার পর যদি আপনি কিছুদিন এভাবে নামাজ আদায় করেন, তাহলে আপনি আস্তে আস্তে পরিপূর্ণভাবে খুশু অর্জন করতে পারবেন। এর দ্বারা আপনার নামাজে কোনো ক্ষতি হবে না, আপনি সওয়াব পেয়ে যাবেন। যদি আপনি নামাজের ভিতরে দুনিয়াবি চিন্তা আসতেছে কিন্তু আপনি সেটা দূর করছেন না, আপনি আরও বেশি বেশি চিন্তা করা শুরু করেছেন, নামাজ কয় রাকাত পড়লেন, ইমাম সাহেব এর পিছনে নামাজ আদায় করলেন, ইমাম সাহেব কি সূরা পড়লো, আপনি রুকুতে তাসবিহ পড়লেন কিনা, সেজদা তাসবিহ পড়লেন, কোনো কিছু আপনার মনে নেই, শুধু খালি রুকু সেজদাগুলো করে গেলেন, দাঁড়িয়ে নামাজ আদায় করলেন। সারা জীবনও যদি আপনি এভাবে নামাজ আদায় করেন, ওই নামাজের মাধ্যমে কোনো সওয়াব অর্জন করতে পারবেন না। কিন্তু যদি আপনি খুশুর সাথে নামাজ আদায় করেন, তাহলে ওই নামাজের মাধ্যমে আপনি সওয়াব হাসিল করতে পারবেন, দুনিয়াতে উপকৃত হবেন, আখিরাতে উপকৃত হবেন। এর জন্য সম্মানিত মোহতারাম হাজিরিন, যারা আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করবেন এবং এই বিষয়টি গুরুত্বের সাথে দেখবেন এবং আমাকে এবং আপনাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণভাবে নামাজের খুশু অর্জন করে নামাজ আদায় করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।